They want to tell you that they don't trust police. They don't trust police. They want justice from you. How do you respond to that? How do you respond to that, sir?
পাচ্ছেন এক মহিলা, তিনি একেবারে রাজ্যপালের পায়ে পড়ে রয়েছেন, নিরাপত্তা চাইছেন তিনি রাজ্যপালের কাছে। আমাদের সঙ্গে অয়ন, আমাদের প্রতিনিধি আছেন। অয়ন, খুব যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা যথেষ্ট যথেষ্ট উদ্বেগের যে একটা দৃশ্য সেটাই উঠে আসছে। রাজ্যপালের সামনে একজন মহিলা তিনি পায়ে পড়ছেন এবং বলছেন যে তিনি নিরাপত্তা চাইছেন, এই দৃশ্য উঠে আসছে সামনে। তাছাড়াও একাধিক ছবি আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে রাজ্যপালের সামনে বিভিন্ন পোস্টার লেখা, সেই পোস্টারে লেখা রয়েছে শেখ শাহজাহানের কথা লেখা রয়েছে, তার অত্যাচারের কথা তারা সেই পোস্টারে লিখেছেন। আর এই মুহূর্তে যে ছবি দেখছেন এক মহিলা, তিনি পায়ে পড়ছেন রাজ্যপালের যে নিরাপত্তা দিন। অয়ন আমাদের সেখানকার সামগ্রিক ছবিটা তুলে ধরছেন। অয়ন, কি ছবি আমরা দেখতে পাচ্ছি? এরকম অনেকগুলো ছবির কোলাজ যা সত্যিই খুব উদ্বেগ সৃষ্টি করছে।
Justice from you. They want to tell you that they don't trust police. They don't trust police. They want justice from you. How do you respond to that? How do you respond to that, sir? Sir, they don't want, they don't trust police.
Ayan, কি ছবি? Ayan, কি ছবি এই মুহূর্তে একটু বলো,
হ্যাঁ, যদি প্রশ্নটা আরেকবার করো।
ছবিটা বলো, সামগ্রিক ছবিটা বলো, কি ছবি?
সামগ্রিক ছবি, রাজ্যপাল যখন এখানে sandehshkhali ফেরিঘাটে নামেন, তারপর থেকে তিনি হেঁটে হেঁটে আস্তে আস্তে sandehshkhali র রাস্তা ধরে এগোচ্ছেন, sandehshkhali 2, এবং রাস্তার মধ্যে এরকম অনেক ছবি ধরা পড়ছে যেখানে রাজ্যপাল নিজে দাঁড়িয়ে এখানকার মহিলাদের সঙ্গে তাদের বিগত কয়েকদিনের অভিজ্ঞতা সেটা জানার চেষ্টা করছেন এবং সেই কথা বলতে গিয়ে অনেক ক্ষেত্রে মহিলারা তারা বিগত প্রায় বেশ কয়েক মাস ধরে ঠিক কি ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে তাদেরকে চলতে হচ্ছে তার পুঙ্খানুপুঙ্খ বয়ান দিচ্ছেন রাজ্যপালকে, এবং রাজ্যপালের ওএসডি সমস্ত কিছু নোট করছেন এবং রাজভবনের তরফ থেকে যে পিস রুমের ব্যবস্থা করা হয়েছে সেই রুমের যে কন্ট্রোল নাম্বার, 24/7 কন্ট্রোল নাম্বার, এই নাম্বারটি প্রত্যেকটি গ্রামবাসীকে শেয়ার করা হচ্ছে। গ্রামবাসীরা সমস্বরে উলুধ্বনি দিচ্ছেন, তারা রাজ্যপালকে লক্ষ্য করে পুষ্পবৃষ্টি করছেন, তাদের অনেকেই কান্নায় ভেঙে পড়েছেন এবং তাদের প্রত্যেকের বক্তব্য এই মুহূর্তেই sandehshkhali থেকে 144 ধারা প্রত্যাহার করতে হবে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সমস্ত দোকানপাট বন্ধ এবং সেখানে সাধারণ মানুষের জীবন জীবিকা, অত্যন্ত দরিদ্র পরিবার যারা, তাদের একদিন দোকান বা ব্যবসা বা কাজবার বন্ধ থাকলে তারা সমস্যায় পড়ছেন। এই অবস্থায় প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে, বিশেষ করে শাহজাহান শেখ, তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে খুঁজে বার করতে হবে, এই দাবি তুলছেন গ্রামের মহিলারা। এবং তার পাশাপাশি এখানে অবিলম্বে 144 ধারা প্রত্যাহার করে এখানকার জনজীবনকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনার আর্জি জানানো হচ্ছে রাজ্যপালকে। এই মুহূর্তে টেলিফোনেই শুনতে পাচ্ছ মহিলারা করতালি দিয়ে রাজ্যপাল CV Ananda Bose তাকে স্বাগত জানাচ্ছেন, কারণ তিনি গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন, মহিলাদের সঙ্গে তিনি কথা বলছেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিচ্ছেন রাজ্যপাল CV Ananda Bose.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.